ঢাকা পাটুরিয়া মহাসড়কে আছেন সহকর্মী Monirul Islam Mihir. পথে ঘাটের খবর, ঘরমুখ মানুষের খবর জানবো Monirul Islam মিহিরের কাছে। স্বাগত আবার একাত্তর জার্নালে। আমাদের সাথে আছেন শাহনাজ বেগম, ইলিয়াস খান। Monirul ইসলাম, সবশেষ কি অবস্থা? আপনার পেছনে গাড়ি চলতে দেখছি, তার মানে যানজট এই মুহূর্তে হয়তো নেই, তেমন খবর কি দিতে পারেন?
আমি শুনতে পাইনি, আপনি যদি আরেকবার বলতেন।
আপনার পেছনে তো গাড়ি চলতে দেখা যাচ্ছে, এই মুহূর্তে রাস্তার কি অবস্থা?
হ্যাঁ, যানবাহন চলছে। আসলে ঘাট তো চব্বিশ ঘন্টাই চলে এখানে। রাতের বেলা এখনো নৈশ যে কোচগুলি রয়েছে সেই কোচগুলি আসছে ঘাট এলাকায়। আর দিনভরই তো যানবাহনের একটা চাপ ছিল। আপনি জানেন আজকে তো ছুটি, আজকে থেকে কালকে থেকে ছুটি হয়ে যাবে, যার কারণে যানবাহনের চাপও বেড়েছে। আর এই মুহূর্তে পাটুরিয়া ফেরি ঘাটে ছোট গাড়ি যেগুলি ব্যক্তিগত গাড়ি, প্রাইভেট কার, মাইক্রোবাস, এই গাড়ির চাপটা সবচেয়ে বেশি। এটা নৈশ কোচ যেগুলি সেগুলিও আসছে। আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম ঘাট কর্তৃপক্ষের সাথে, তারা যেমন বলছেন যে এখনো ঘাটে দুইশোর উপরে যানবাহন আছে পারাপারের অপেক্ষায়, আর সেগুলি পারাপারও হচ্ছে।
এই যে এই যে দুইশোর উপরে যানবাহন আছে, আমরা যদি দুইশোতম যানবাহনটিকে পার করতে চাই ফেরি দিয়ে, তাহলে কত সময় লাগতে পারে?
সেক্ষেত্রে ফেরি যদি সচল থাকে, ফেরিগুলি এক একটি ফেরিতে আপনি জানেন যে পঁচিশ থেকে তিরিশটি যানবাহন পার করা যায়। সেক্ষেত্রে পাটুরিয়া প্রান্তে যে তিনটি ঘাট রয়েছে, তিনটি ঘাটও সচল রয়েছে। আর ফেরির সংখ্যা এখন চলাচল করছে পনেরোটি ফেরি। এখানে মোট ঈদ উপলক্ষে উনিশটি ফেরি সচল থাকার কথা রয়েছে, কিন্তু আসলে এখন রয়েছে পনেরোটি। সেই ক্ষেত্রে আপনি যেমনটি বলছেন যে দুইশো গাড়ি পারাপার করতে কর্তৃপক্ষ যেমনটি বলছেন আসলে তাদের দেড় থেকে দুই ঘন্টায় লাগবে, কিন্তু যে হারে ফেরিতে যানবাহন পারাপার হচ্ছে ঠিক একই হারে আবার যানবাহন আসছেও ঘাটে। সেক্ষেত্রে আপনার যানবাহনের লাইন কিন্তু থেকেই যাচ্ছে।
ফলে প্রতিটি গাড়িকেই গড়ে হয়তো দুই আড়াই ঘন্টা করে অপেক্ষা করতে হচ্ছে ফেরিতে উঠবার জন্য।
হ্যাঁ রূপা, আপনি ঠিকই বলছেন, দুই থেকে আড়াই ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে তিন ঘন্টা চার ঘন্টাও লাগে। আর যখন ঘাট অচল হয়ে পড়ে তখন আরো বেশি সময় অপেক্ষা করতে হয়। আমি দেখেছি যে আট ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ অপেক্ষা করতে হয়েছে, যেটা গতকাল গত পরশু দিন রাতেও ছিল এরকম। আমি সকাল থেকে বিকেল পর্যন্ত আজ সারাদিনই ছিলাম ঘাট এলাকায় এবং সংযুক্ত ছিলাম। আমরা দর্শকদেরকে দেখিয়েছিও সেখানে যাত্রীদের যে দুর্ভোগ ছিল, তো তখন আমি দেখেছি যে তার আগের দিন গত রাতে যে যানবাহনগুলি ছিল সেগুলি সকাল নয়টায়ও দেখলাম যে পার হচ্ছে। তার মানে রাত দুটায় যে যানবাহন আসছে সেটি যদি সকাল নয়টায় পার হয় সেক্ষেত্রে তার সাত ঘন্টা থেকে আট ঘন্টা তাকে অপেক্ষা করতে হয়েছিল পাটুরিয়া ঘাটে।
মনিরুল ইসলাম, দুটি বিষয় আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, দুটি বিষয়। একটি হচ্ছে যে মেলা দিন ধরে আপনি ওই এলাকায় খবর সংগ্রহ করেন, আর আমরা একেবারে জন্ম থেকেই শুনছি যে ঈদ উৎসব মানেই হচ্ছে পাটুরিয়া ঘাটের যানজট, কেন?
আসলে তখন যানবাহনের চাপ বাড়ে, আর এবারের অবস্থাটা যেমন, তাহলে বৈরী আবহাওয়া, পদ্মায় এখনো প্রবল স্রোত রয়েছে। আপনি জানেন যে পাটুরিয়া এবং দৌলতদিয়া এই যে দুই প্রান্তেই ফেরিঘাট অচল হয়ে গিয়েছিল, আর দৌলতদিয়ার চারটি ঘাটের মধ্যে দুইটি ঘাট একেবারেই নদীতে ভেঙে বিলীন ছিল, যার কারণে মাত্র দুটি ঘাট দিয়ে ফেরি পারাপার করা হচ্ছিল। ঘাট সমস্যার কারণে এবারের অবস্থাটা এমন খারাপ হয়েছে রূপা।
আর কয়েক ঘন্টা পরেই সকাল এবং ছুটি শুরু হচ্ছে, যারা ওই পথে যাতায়াত করবেন, সাধারণ মানুষ, নারী, শিশু, বৃদ্ধ, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, আসলে মানে আমার পরামর্শ কর্তৃপক্ষ বলছেন যে তারা মিডিয়ার মাধ্যমে, আমাদের আসলে মিডিয়াগুলি খুব সোচ্চার, কর্তৃপক্ষ এখানে ঘাটে যারা আছেন তারা বলছেন যে মিডিয়ার মাধ্যমে তারা যদি দেখে যে ঘাটের অবস্থা ভালো, এখানে যানবাহন অনায়াসে পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তারা যেন এ পথ দিয়ে আসে। এছাড়া তাদেরকে বিকল্প পথ ব্যবহার করার জন্য বলছেন, এবং আমারও পরামর্শ থাকবে তেমনটি যে নদী পথ না হয়ে বিকল্প পথ সড়ক পথে যদি যাওয়া যায়, সেক্ষেত্রে টাঙ্গাইল, সিরাজগঞ্জ হয়ে বঙ্গবন্ধু সেতু দিয়ে যাওয়া যেতে পারে।
আপনার এই পরামর্শ যারা মানছেন তারা আবার সেখানে চরম যানজটের মুখোমুখি। ধন্যবাদ Monirul Islam আমাদের সাথে যুক্ত হবার জন্য। ইলিয়াস খান, ঈদ আসলে যানবাহনের চাপ বাড়বে, কিন্তু কোনো ধরনের ব্যবস্থাপনা, যেটি বিরতির আগে আপনি বলছিলেন, আগাম প্রস্তুতির কোনো খবর?
না, আরও একটি কারণ আছে, প্রতি বছর তো মানুষও বাড়ছে, যে কারণে কোনোভাবেই যে ব্যাপক প্রেশার পড়ে, যেমন উনি যেটা বললেন যে পঁচিশ থেকে ত্রিশটি যান একটি ফেরিতে, এখানে ধরুন গাড়ি যাচ্ছে হাজার হাজার, হুম ধরুন একটি ফেরিতে পঁচিশটি হয়, আমি জানি না কয়টা ফেরি আছে, তো পনেরোটি ফেরি হলো যে যে সংখ্যা, সেটি যানজট হওয়া একদম মানে কোনো
হুম হুম একটি ফেরিতে এক দফায় পার হতে পারে। হুম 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 পনেরোটি ফেরির কথা শুনলাম। কিন্তু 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 আমরা তো জানি যে বছরের এই সময় শাহনাজ বেগম ঈদ আসবে এবং ঈদকে ঘিরে এই যানবাহনের চাপ বাড়বেই, ফলে আমরা মানে কোনোভাবেই কি প্রস্তুত হতে পারি না, বিশেষ করে ঘাট বন্ধ থাকার যে খবর আমরা শুনলাম, সেই ঘাটগুলো সচল করবার একটা প্রক্রিয়া আগে থেকে নেওয়া যায় কিনা?
না, এবার এবার যেটি হয়েছে সেটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আপনি ঘাট তো মানে পন্টুন যেখানে বসায় সেই মাটিটা শক্ত হতে হবে।
হুম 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 হুম
এবার হচ্ছে পদ্মা যে প্রমত্তা রূপ লাভ করেছে অনেক বছর পর, এবং নিচ থেকে মাটিকে সে নিয়ে যাচ্ছে, সরিয়ে নিয়ে যাচ্ছে।
সরিয়ে নিয়ে গেছে,
সুতরাং পন্টুনটা আপনি চাইলেও বসাতে পারছেন না।
জায়গা মতো রাখা যাচ্ছে না।
ফেরি কিন্তু আছে, আর তীব্র স্রোত, এত স্রোত ছিল এবার, মানে আমার বাড়ি যেহেতু ফরিদপুর, আমি জানি আর কি, আমাদের ওখান থেকে আমরা এবার একটা মাছও পাইনি। কারণ হচ্ছে স্রোতে, ওরা গ্রামের মানুষ বলে মাছের খাড়ি, জেলেরা বলে, একদম দেখা যাচ্ছে যে ইলিশ মাছ ভেসে চলে যাচ্ছে, কিন্তু জেলেরা জাল ফেলে এক সেকেন্ডের জন্য ধরতে পারছে না, পড়ে যাচ্ছে, এত তীব্র স্রোত।
হুম
সুতরাং এই যে মানে না, ফারাক্কা ছেড়ে দেওয়ার কারণের সঙ্গে আরো অনেকগুলো কারণ আছে।
ইয়ে ছেড়ে দেওয়ার কারণে ব্যাপক।
কারণ আমাদের যে নদী শাসনটা ওই সাইডে যেভাবে হয়েছে কিংবা হচ্ছে, সেগুলো ফারাক্কার পানি তো মানে এসেছে অনেক পরে, তার আগে থেকেও এগুলো চলছিল। এখন তো ফারাক্কার পানি অলমোস্ট প্রায় নাই। কিন্তু আপনি ওই বিষয়টা আমি বাদ রেখেই বলছি যে আপনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় নদী ভাঙনের জন্য পৃথিবীর কোথাও এমন পরিকল্পনা নেওয়া যায়নি আমাদের মতো দেশের, বিশেষ করে এটা ডেল্টা। সুতরাং এই বিষয়টাকেও কিন্তু বিবেচনায় রাখতে হবে।
সকল ঘরমুখ মানুষের জন্য শুভকামনা জানিয়ে লক্ষ লক্ষ মানুষ যারা পথে আছেন, পথে নামবেন, তাদের সকলের জন্য শুভকামনা।